Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিটের একটা রেসিপি। অনেকেই আছেন বিট কিভাবে রান্না করতে হয় জানে না, আজ দেখাবো বিটের রেসিপি। তার জন্য আমি এখানে বড় সাইজের একটা বিট নিয়েছি। প্রথমে আমি বিটটার খোসা ছাড়িয়ে নেব। বিট দেখতে খুবই সুন্দর না? খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই যে আমার বিট গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি বাদাম, চিনে বাদাম ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে চিনে বাদামটাকে ভেজে নেব। দেখো চিনে বাদামগুলি কি সুন্দর ফুটছে। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে আর চার টুকরা কাঁচা লঙ্কা। এবার আমি হালকা এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট। ফোড়নে কাঁচা লঙ্কা কালো জিরা দিলে একটা ভালো ফ্লেভার আসে। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব তিন চার মিনিটের জন্য, যাতে বিটগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো জল বেরোতে শুরু করে দিয়েছে। ঢাকা দিয়ে আমি এদিকে ভেজে রাখা বাদামের খোসা ছাড়িয়ে নিচ্ছি।
তিন চার মিনিট পর দেখো বিটের যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে। এবার আমি এটাকে আর ঢাকবো না, এভাবেই আরও চার পাঁচ মিনিট ভাজা করে নেব। এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, আর ঢাকা দিতে হবে না। এবার আমি মিডিলে দেখো একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, দিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পোস্ত। পোস্তটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, নিয়ে এটার সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বাদাম, দিয়ে সবগুলোকে আবারও নেড়ে চেড়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। এভাবে বিট রান্না করে দেখবে ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদেরও এভাবে তোমরা বিট রান্না করে দিতে পারো, খুব অল্প সময়ে খুব টেস্টি একটি খাবার। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.